অল্পের জন্য প্রাণে বাঁচল পূর্ব বর্ধমানের বর্ধমান ১ নম্বর ব্লকের বাঘাড় পঞ্চায়েতের জিয়াড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। তৃতীয় শ্রেণীর পরীক্ষা চলাকালীন হঠাৎই শ্রেণীকক্ষের কংক্রিটের একাংশ চাঙড় ভেঙে পড়ে। অভিভাবকদের অভিযোগ, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে তারা আতঙ্কে থাকেন।
ছেলেদেরকে পাঠাতেও ইচ্ছে করে না, করছে না, আর ছেলেরাও যেতে চাইছে না ভয়ে। ওই যে যদি গায়ে পড়ে যায় ছেড়ে, হ্যাঁ, ভয়ে ভয়েই আসি।
ওপরের যে পোর্শনটা আছে ড্যামেজ হয়ে গেছে সম্পূর্ণ।
বিদ্যালয়ের শিক্ষকেরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই এই স্কুলের ছাদের অবস্থা একেবারেই বেহাল, ঝুঁকির মধ্যে চলে পঠন পাঠন।
ছেলেদের পরীক্ষা চলাকালীন অবস্থায় আমাদের বিল্ডিংয়ের ছাদের একটা অংশ ভিতরের দিকের পোর্শনটা ছিঁড়ে পড়ে যায় আমার চেয়ারের ওপর। হঠাৎ দুম করে আওয়াজ হয়ে যাওয়াতে আমি তটস্থ হয়ে যাই, কি ব্যাপারটা ঘটলো দেখি সাইডে দেখছি বড় একটা চাং ছড়িয়ে পড়ে রয়েছে। আতঙ্ক তো আছেই, তার মধ্যে ড্যামেজ গ্লাস, ড্যামেজ ছাদ, নতুন করে কনস্ট্রাকশন যাতে হয় তাহলে আমরা একটু সুরক্ষিত থাকবো, ছেলেরাও ভালো থাকবে।
আমি পাশের রুমে ক্লাস 4-এ ক্লাস মানে পরীক্ষা নিচ্ছিলাম। হঠাৎ করে আমি একটা জোর আওয়াজ শুনতে পেলাম। তারপর দেখলাম স্যার পুরো একদম হতভম্ব হয়ে গেছে। স্যার উঠে ওই পাশে দাঁড়িয়ে আছে, আর উপর থেকে একটা বড় অংশ সিলিংয়ে পুরো স্যারের চেয়ারেতে পড়েছে আর কি। মানে আমাদের ভিতরের যে ইয়েগুলো, সিলিংগুলো, এগুলো আস্তে আস্তে ছেড়ে পড়ছে বা ওপর থেকে জল চুইয়ে পড়ছে। তো সেগুলোর ব্যাপারে জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কিন্তু সেইভাবে মানে স্টেপ বলতে ওনারা স্টেপ নিয়েছেন, উপরের কাজটা হয়েছে, কিন্তু নিচের কনস্ট্রাকশন এখনো কিছু হয়নি। আমরা চাইছি পুরোপুরি এটাকে নতুন করে কনস্ট্রাক্ট করার জন্য বাচ্চাদের।